Welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। কারা কারা শিবরাত্রির উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি শিবরাত্রির উপোস করতে পারিনি, উপোস করেছি, মানে জল দিতে পারবো না। যাই হোক, এখন দেখো আমি সকালবেলা রুটি আলু ভেজে দিয়েছি, সবাই খেয়েছে। এখন ডিমের ঝোল করছি সোয়াবিন দিয়ে। বাবার আবার ডিমের ঝোলে সোয়াবিন খেতে খুব ভালোবাসে, তো সেহেতু ডিমের ঝোল করছি। দিদিভাই গেছে গঙ্গায় স্নান করতে। সোয়াবিন করছি ডিমের ঝোলে, এই যে ডিমের ঝোল দিয়ে সোয়াবিন খেতে বাবাই করছি। এদিকে ভাত হয়ে গেছে, এইমাত্র ভাত করেছি। আর এই দেখো ডিম দুবেলার করে রাখছি, তাহলে আর রাতের বেলা রুটি করলেই আর কিছু করতে লাগবে না। সকালের আলু ভাজা যেহেতু আছে, দাদাভাই খেলো না, বেরিয়ে গেল। আর বললাম তো যাই হোক, চোখে খুব ঘুম পাচ্ছে। আর আমি জানো তো কার কার এমন হয় জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার উপোস করলে না খুব ঘুম পায়, খুব ঘুম পায়। আর উপোস করেই আছি। আর কদিন ধরে তো ভিডিও আমি দিতে পারিনি সেভাবে, তার জন্য তোমরা তো জানো আমি ঠিকঠাক মতন ভিডিওটা আপলোড করতে পারছি না, কারণ কিছু সময় আমার কপিরাইট পড়ে যাচ্ছে। কপিরাইট পড়ছে এই কারণে বাইরের আওয়াজ হচ্ছে, কিন্তু আওয়াজটাকে বন্ধ করে যে ভিডিওটা করব সেটা আমি এখনও পর্যন্ত শিখে উঠতে পারিনি। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই তোমরা আমাকে একটু হেল্প করো কমেন্ট করে, যে সাউন্ড কীভাবে বন্ধ করে নিজের কথা দেওয়া যায়, এটা যদি তোমরা জানো আমাকে একটু জানিও, যেহেতু আমার জানা নেই এই বিষয়ে কিছু। আমি খুব প্রবলেম হচ্ছে আমার। তো আমি এক সাইডে গরম জল বসিয়েছিলাম, কারণ আমি তরকারিতে গরম জল দেওয়াটাই বেশি প্রেফার করি। আর এই দেখো তরকারি এখন টকবক করে ফুটছে, তো আর একটু ঝোল লাগবে করতে। আমার যেহেতু ভিডিও মানে স্ট্যান্ড নেই, একটু অসুবিধা হয় জানো তো, স্ট্যান্ড থাকলে সুবিধা হয়। যেহেতু আমার কোনো মানে ফোনের স্ট্যান্ড নেই, ওর জন্য অসুবিধা হয়। আর এবারে জানো, এবারে সবথেকে একটা জিনিস কী হয়েছে, এবারে আমি যার থেকে নখ করেছি দেখো এই নখটা ভেঙে গেছে, আর বাঁ হাতের নখ তো উঠেই গেছে কবে, একদম ভালো করেনি নখটা জানো তো, মানে খুব খারাপ লাগছে। এর আগে এই হাতে নখ, এই নখ উঠে গেল, তারপরে এগুলো উঠলো বলে ও আবার করে দিয়ে গেছিলো, সেটা ঠিক কথা, করে দিয়ে গেছিলো। কিন্তু দেখো প্রত্যেকবার তো কাউকে বলা যায় না যে আমাকে নখটা করে দিয়ে যাও, আমাকে করে দিয়ে যাও। এবার ও বলেছে 2 সপ্তাহের মধ্যে উঠলে আমি আবার করে দিয়ে যাব।
তো হয়তো বুঝেছিল যে উঠবে বা কীরকম ফল্ট ফল্ট হবে, হয়তো বুঝেছিল, সে কারণেই ও বলেছিল। তা এখন সেটা বুঝতে পারছি, কারণ আঠার এবার জানি না প্রবলেমটা কিসে। তো যাই হোক, এখন এবারে এই ঝোলটার মধ্যে কালকে বাটা মাছ এনেছিলো, সেই বাটা মাছটা ছিল। আমরা তো কালকে চাউমিন খেয়েছি সকালে, আর রাত্রেবেলা এক সিদ্ধ ভাত খেয়েছি, যেহেতু উপোস করবো আজকে, সংযম করেছিলাম। তো কালকের বাটা মাছ ছিল, তো সেটা আজকে এই ঝোল আলু দিয়ে গরম করব। আর এটা মার হয়ে যাবে, শাশুড়ি মায়ের কথা বলছি আর কি, হয়ে যাবে। আর আমার আর ছেলেরা যারা খাবে তারা ওই মাছ দিয়ে খেয়ে নেবে, মানে ঝোল দিয়ে খেয়ে নেবে। আর শাশুড়ি মায়ের যেহেতু খাওয়ার কোনো ঝামেলা নেই, তো ওর কোনো অসুবিধা হবে না, ও খেয়ে নেবে। আর বাবান পছন্দ করার মধ্যে বাবান যে যা পছন্দ করবে, উনি এবার একটু বাবানকে ভালোবাসে, তো আর কিছু বলবে না, তো খাওয়াটা মোটামুটি হয়ে যাবে। তো আমি ঝোল আর একটু দেবো, জল দেবো, গরম বসিয়ে দিয়েছি, জল দেবো বলে ডিমের ঝোলটা একটু বড় করেই করবো, কারণ যাতে রাত্রেবেলা আর করতে না লাগে, এর জন্য একটু বড় করেই করব। আর যেহেতু আমি আর কিছু করিনি, দিদিভাই বলছিল ডাল ফাল করতে, তো আমি ডাল ফাল করিনি, ডাল বেগুন ভাজা, কারণ খাওয়ার মধ্যে এই কজন ওদের হয়ে যাবে, যতদূর সম্ভব লাগবে না। তো আমি ঝোল এখান থেকে কমিয়ে নিলাম, এখান থেকে গরম জল দিয়ে এই একটু গরম জল ঢেলে দেবো তরকারিতে, ব্যাস আর লাগবে না। তো আমার হয়ে যাবে, দুবেলার ঝোল হয়ে যাবে কমপ্লিট, থেকেও হয়তো যাবে ঝোল, কোনো অসুবিধা নেই। তো আর সবথেকে বড় কথা কি, নুন বুঝতে পারছি না, মুখে তো দিই না সেভাবে, নুন টুনগুলো একটু কম হলেও একটু চালিয়ে নিতে হবে, বেশি হলেও চালিয়ে নিতে হবে, কারণ সত্যি কথা আমি বুঝতে পারি না নুন, নুন বুঝতে পারি না। তো ডিম দিয়ে এবার ঝোলটা ফুটাবো, যাতে ঝোলগুলো ডিমের মধ্যে ঢোকে। আর এদিকে মাছটা দেবো, ব্যাস আমার কাজ কমপ্লিট। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জল পড়ে যাচ্ছে, ধোবো জামা কাপড়গুলো, দেখা যাক কী করি। আর দেখো চুলের কী অবস্থা, আজকে একটু মাথায় শ্যাম্পু করবো, আর ভালো লাগছে না। তো চলো দেখতে থাকো।